জয় পেতে ১৫ বলে প্রয়োজন মাত্র ১ রান। হাতে উইকেট দুটি, জেনুইন ব্যাটসম্যান শিবম দুবে স্ট্রাইকে। ড্রেসিং রুমে হাস্যোজ্জ্বল গৌতম গম্ভীর অপেক্ষায় প্রথম ওয়ানডে জয়ের। নন স্ট্রাইকে থাকা সিরাজও ছিলেন আত্মবিশ্বাসী। তবে এক আসালাঙ্কার দুই গোল্ডেন ডেলিভারিতে বদলে গেল দৃশ্যপট, পুনরাবৃত্তি ঘটালো ১২ বছর আগের ইতিহাসের। সিরিজের প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কার দেয়া ২৩১ রানের টার্গেটে দুর্দান্ত শুরু করে ভারতের দুই ওপেনার রোহিত শর্মা ও শুভমান গিল। দলীয় ৭৫ রানে গিল ফিরে গেলে ৫০ তুলে ওয়াল্লেলাগের বলে প্যাভিলিয়নের পথে হাঁটেন অধিনায়ক রোহিত। শুরুটা ভালো করেছেন বিরাট কোহলিও, তবে ব্যক্তিগত ২৪ করেই তাকে থামতে হয় হাসারাঙ্গার বলে। আর শ্রেয়াস আইয়ারের ব্যাট থেকে আসে ২৩ রান। দায়িত্বের পরিচয় দিয়েছেন লোকেশ রাহুল ও অক্ষর প্যাটেল। তাদের করা ৩১ ও ৩৩ রান টিম ইন্ডিয়াকে দেখায় জয়ের স্বপ্ন। তবে এই দুজন ফিরে গেলে দায়িত্ব কাঁধে ওঠে শিবম দুবের। সিরাজকে নিয়ে সেই কাজটা বেশ ভালোই সামলাচ্ছিলেন বাহাতি ব্যাটার। যদিও এক রানের প্রয়োজনে আসালাঙ্কার অসাধারণ এক ডেলিভারি লেগ বিফোরের ফাঁদে ফেলে দুবেকে। এরপরও ম্যাচটা ঝুঁকেছিল ভারতের দিকেই, তবে আর্শদীপের ছক্কা হাঁকানো মনোভাব ডুবিয়ে দেয় টিম ইন্ডিয়াকে। সঙ্গে হাত থেকে ছিটকে যাওয়া ম্যাচে টাই করে উল্লাসে মাতে লঙ্কানরা, যার কৃতিত্ব পুরোটাই অধিনায়ক আসালাঙ্কার। এর আগে ২০১২ সালের ১৪ ফেব্রুয়ারি অ্যাডিলাইডে নিশ্চিত জয় পাওয়া ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে টাই করেছিল ভারত। আর সব মিলিয়ে এখন পর্যন্ত মোট ১০ ওয়ানডে সমতায় শেষ করে টিম ইন্ডিয়া। শ্রীলঙ্কার ক্ষেত্রে সংখ্যাটা ৬, আর ওয়ানডে ইতিহাসে যা ৪১তম টাইয়ের ঘটনা। প্রথম ইনিংসে টসে জিতে ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই বেশ চাপে ছিল শ্রীলঙ্কা। লঙ্কানরা ৬০ রানের আগেই হারায় টপ অর্ডারের ৩ ব্যাটার, তবে এক প্রান্ত ধরে রাখেন নিশাঙ্কা। পর ওয়াশিংটন সুন্দরের বলে তিনি ফিরে গেলে দায়িত্ব কাঁধে তুলে নেন ওয়াল্লেলাগে। তার করা ৬৭ ও হাসারাঙ্গা আর আকিল ধনঞ্জয়ের ছোট ছোট পুঁজিতে ২৩০ রানের সংগ্রহ পায় শ্রীলঙ্কা। তামিম হোসেন, সময় সংবাদ।